দর্শক, আমি এখন অবস্থান করতেছি কিশোরগঞ্জ জেলার সদর উপজেলায় সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদের সামনে। ইতিমধ্যে আপনারা অনেক গণযোগাযোগ মাধ্যমে এই মসজিদ সম্পর্কে শুনেছেন। তো আমি আংশিকভাবে এই মসজিদের কিছু চিত্র, এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। এই মসজিদের একটি প্রধান বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই মসজিদে যদি কেউ নেক দিলে কোনো মানত করে থাকে বা কোনো চাওয়া পাওয়া নিয়ে যদি এই মসজিদে কিছু দান করে থাকে, তার সেই মনের আশা নাকি পুরা হয়ে যায়, এরকম একটা কথিত আছে। শুধু কথিত নয়, অনেকেরই বাস্তব প্রমাণ, অনেকেই ইতিমধ্যে তাদের মনের আশা পূরণ হয়েছে, এরকম একটা আত্মবিশ্বাস নিয়ে মানুষ এই মসজিদে দান করে থাকে, মানত করে থাকে। এখানে শুধু মুসলমান নয়, প্রায় সকল ধর্মের মানুষ এখানে দান করে থাকে, সকল ধর্মের মানুষ এখানে মানত করে থাকে। এখানে শুধু টাকা পয়সা নয়, এখানে অনেক মা বোনরা তাদের শরীরের গহনা, নাকফুল, কানের দুল, গলার চেন, হাতের আংটি, এইগুলো অনেকে দান করে থাকে। শুধু বাংলাদেশের টাকা নয়, বিদেশি মুদ্রা এখানে মানুষ দান করে থাকে। এখানে কি পরিমাণ টাকা দান হয়, সে কি পরিমাণ টাকা কালেক্ট হয়, সেটা যদি আপনারা জানেন বা শোনেন রীতিমতো অবাক হয়ে যাবেন। এই মসজিদের দান বাক্স প্রতি 3 মাস পরে পরে খোলা হয়ে থাকে। তো গতবার যে দান বাক্সগুলো খোলা হয়েছিল, এখানে নাকি প্রায় 6 কোটি টাকার উপরে কালেক্ট হয়েছে এবং 4 থেকে 5 ভরি স্বর্ণ অলঙ্কার এখানে কালেক্ট হয়েছে। তো মানুষের একটা আত্মবিশ্বাসের জায়গায় পাগলা মসজিদ, সেই অনুযায়ী মানুষ এখানে দান করে থাকে। তো আপনারা অনেকে ইতিমধ্যে প্রশ্ন করতে পারেন যে এত এত টাকা এখানে কালেক্ট হয়, সেই টাকা কোথায় যায়? আমরা স্থানীয় লোকজনের মাধ্যমে জানতে পেরেছি যে কোনো গরিব বা কোনো অসহায় মানুষও যদি এখানে সাহায্যের জন্য আবেদন করে থাকে, তাহলে এই মসজিদ ফান্ড থেকে তাদেরকে সহযোগিতা করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে গরিব দুঃখী মানুষ যদি বড় কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে বা বড় কোনো বিপদে সম্মুখীন হয়ে থাকে, তাহলে যদি এখানে আবেদন করে থাকে, তাহলে এই মসজিদের ফান্ড থেকে তাদেরকে অনুদান হিসাবে দেওয়া হয়ে থাকে। এবং অন্যান্য যে এলাকার যে গ্রাম অঞ্চলের যে ছোটোখাটো মসজিদগুলো রয়েছে, অবহেলিত যে মসজিদগুলো রয়েছে, তাদেরকেও নাকি এই মসজিদ ফান্ড থেকে টাকা দান করা হয়ে থাকে। তো আপনারা হয়তো বা বলতে পারেন যে এই মসজিদে এত এত টাকা কালেক্ট হয়ে থাকে, এত এত নাম ডাক, সেই অনুযায়ী কিন্তু এই মসজিদের আকার সেই মসজিদে তৈরি করা হয়নি। তবে আমরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, খুব শীঘ্রই এই মসজিদের নতুন করে নির্মাণ কাজ শুরু করা হবে। এই মসজিদের নির্মাণ কাজের জন্য প্রায় 200 কোটি টাকা বাজেট বরাদ্দ রয়েছে। তো স্থানীয় লোকজন বলছে যে বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর এবং সবথেকে নান্দনিক, সবথেকে বড় একটি মসজিদ হবে এই কিশোরগঞ্জের সেই পাগলা মসজিদ। এরকম একটা স্থানীয় লোকজন এরকম একটা আশা করতেছে। তো দর্শক, আপনারা যে যেখানে আছেন অবশ্যই এই মসজিদটি এসে দেখে যাবেন এবং আপনাদের যদি কোনো চাওয়া পাওয়া থেকে থাকে তাহলে অবশ্যই এখানে মানত করে যাবেন এবং নেক দিলে কিছু দান করে যাবেন। আশা করি আপনাদের সেই মনের আশা পুরা হয়ে যাবে। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।